ভাবুন, আকাশ হঠাৎ অন্ধকার হয়ে এলো, দূরে বজ্রপাতের আওয়াজ, মেঘ গর্জনের অদ্ভুত প্রতিধ্বনি। প্রকৃতির এই ভয়ঙ্কর শক্তি কি সত্যিই কেবল প্রকৃতির সৃষ্টি, নাকি আড়ালে কোথাও এক অদৃশ্য ল্যাবরেটরিতে কেউ নিয়ন্ত্রণ করছে আবহাওয়ার চাকা? এবং সেই রহস্যময় নাম haarp প্রজেক্ট, একটি প্রজেক্ট যেটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জিও ওয়েপন। সাল 1993, অ্যালাস্কার বরফে ঢাকা নির্জন ভূমিতে দাঁড় করানো হলো এক বিশাল বৈজ্ঞানিক স্থাপনা। আধিকারিক নাম High Frequency Active Auroral Research Center বা হার্প। কথিত উদ্দেশ্য আয়নোস্ফিয়ারের উপর গবেষণা, যাতে উন্নত করা যায় যোগাযোগ ব্যবস্থা।
It's important that Alaska Communications offers these services because it's how we connect with the rest of the world.
কিন্তু মানুষের সন্দেহ দ্রুত ছড়িয়ে পড়ল, কারণ এর চারপাশে গড়ে উঠতে লাগলো এক ভয়ঙ্কর গল্প। এটা কোনো গবেষণা কেন্দ্র নয়, এটা আবহাওয়া নিয়ন্ত্রণের গোপন অস্ত্র। ষড়যন্ত্র তত্ত্বকারীরা দাবি করলেন, হার্পের অ্যান্টেনা থেকে বের হওয়া রেডিও ওয়েভ দিয়ে আকাশের মেঘের গতিপথ পাল্টে দেওয়া সম্ভব। চাইলে তৈরি করা যায় কৃত্রিম ঝড়, বন্যা, এমনকি খরা, এমনকি ভূমিকম্পও ঘটানো যেতে পারে মানুষের ইচ্ছে মতো। 2005 সালে ক্যাটরিনা হ্যারিকেনের পর অনেকেই বলেছিল এটা প্রকৃতির কাজ নয়, এটা হার্পের হাত।
20 years ago today, Hurricane Katrina made landfall in Louisiana and Mississippi.
2010 সালে হাইতির ভয়াবহ ভূমিকম্পের পর একই অভিযোগ উঠল, এটা কি প্রাকৃতিক বিপর্যয় নাকি এক জিও ওয়েপেন অ্যাটাক? মার্কিন সরকার সব অভিযোগ অস্বীকার করেছে। তাদের বক্তব্য, হার্প শুধু বৈজ্ঞানিক গবেষণার জন্য, এর সঙ্গে আবহাওয়া নিয়ন্ত্রণের কোনো সম্পর্ক নেই। কিন্তু সমস্যাটা হলো, হার্প সবসময় সাধারণ মানুষের চোখের আড়ালে রাখা হয়েছে। এখানে কি গবেষণা হয়, কোন ডেটা বের হয়, সবকিছুই রহস্যে ঢাকা। আর ইতিহাস আমাদের শিখিয়েছে, যখনই কোনো টেকনোলজি তৈরি হয়েছে, সরকার তা প্রথম ব্যবহার করেছে অস্ত্র হিসেবে। তাহলে প্রশ্ন থেকে যায়, আসলে কি হার্প দিয়ে আবহাওয়া নিয়ন্ত্রণ করা সম্ভব? বিজ্ঞানীরা বলছেন, রেডিও ওয়েভ দিয়ে সরাসরি ভূমিকম্প বা ঝড় সৃষ্টি করা সম্ভব না। কিন্তু একই বিজ্ঞানীরা এটাও মানছেন, আয়নোস্ফিয়ারের নিয়ন্ত্রণ করা গেলে গ্লোবাল কমিউনিকেশন, রাডার সিস্টেম, এমনকি স্যাটেলাইট নেটওয়ার্কও প্রভাবিত হতে পারে। তাহলে কি আবহাওয়া অস্ত্র হিসেবে ব্যবহার করা একেবারেই অসম্ভব, নাকি সত্যি পৃথিবীর আকাশ আজ মানুষের হাতে বন্দী? হার্প এক রহস্য যা আজও অমীমাংসিত। এটা হয়তো কেবল এক বিজ্ঞান গবেষণা কেন্দ্র, কিংবা এটা হতে পারে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, যা নীরবে লিখছে ঝড়, ভূমিকম্প আর দুর্যোগের নতুন সংজ্ঞা। গ্রে ম্যাকিনেন একদিন পেন্টাগন হ্যাক করে জিজ্ঞেস করেছিলেন, আপনারা আসলে কি লুকিয়ে রাখছেন আমাদের কাছ থেকে? হার্প সেই একই প্রশ্ন আমাদের মনে তোলে, আমরা কি এখনো প্রকৃতির দয়ায় বেঁচে আছি, নাকি অদৃশ্য কারো হাতেই বাধা আমাদের আগামীকাল? স্টে অ্যাওয়্যার, স্টে কিউরিয়াস, কারণ সত্য যতই লুকানো হোক, একদিন তা আকাশ ফুঁড়ে বেরিয়ে আসবেই। I hope আজকে ভিডিওটি এনজয় করেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।